ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন আকাশে সূর্য নেই, চারপাশ অন্ধকার, পাখিরা চুপ, বাতাসে এক অদ্ভুত ঠান্ডা। যদি সত্যি একদিন সূর্য নিভে যায়, তবে কি হবে আমাদের পৃথিবীর? সূর্য, যা আমাদের আলোর উৎস, তাপের উৎস, জীবনের উৎস। কোটি কোটি বছর ধরে যে তারার আলোয় আমরা বেঁচে আছি, সেই তারা যদি হঠাৎ নিভে যায়? সূর্য একটি গ্যাসীয় গোলক, যার মূলত দুটি প্রধান উপাদান, হাইড্রোজেন আর হিলিয়াম। প্রায় 450 কোটি বছর ধরে সূর্য জ্বলছে। বিজ্ঞানীরা মনে করেন সূর্য আরও প্রায় 500 কোটি বছর পর্যন্ত জ্বলবে। কিন্তু এক সময় হাইড্রোজেন ফুরিয়ে গেলে সূর্যের মধ্যে শুরু হবে বিশাল পরিবর্তন। তখন সূর্য ফুলে উঠবে, পরিণত হবে একটি লাল দানবে, রেড জায়ান্টে। সেই সময় সূর্য এতটাই বড় হয়ে যাবে যে বুধ, শুক্র, এমনকি পৃথিবীকেও গিলে ফেলতে পারে। এই সময় পৃথিবীতে আর কোনো প্রাণ থাকবে না। তাপমাত্রা এত বেড়ে যাবে যে মহাসাগরের জল শুকিয়ে যাবে, গাছপালা পুড়ে ছাই হয়ে যাবে, মানুষের অস্তিত্ব মুছে যাবে। এরপর সূর্য নিজের শেষ পর্যায়ে পৌঁছে যাবে। লাল দানব থেকে সে পরিণত হবে একটি সাদা বামনে, হোয়াইট ডোয়ার্ফে। তখন সূর্য আর আলো ছড়াবে না, তাপও দেবে না। পৃথিবী যদি তখনও কোনোভাবে টিকে থাকে, তবে সেটা হবে এক ঠান্ডা, অন্ধকার, মৃত্যুপুরী গ্রহ। অন্ধকার হবে চিরন্তন। সময় থমকে যাবে, জীবন শুধু ইতিহাসে রয়ে যাবে। এটা ঘটবে আজ বা কালকে নয়, ঘটবে কোটি কোটি বছর পরে। তবুও এই চিন্তাটাই আমাদের স্মরণ করিয়ে দেয় আমাদের অস্তিত্ব কতটা ক্ষণস্থায়ী, আর এই সূর্যের প্রতিটি আলো কতটা মূল্যবান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।